Disclaimer: this channel does not promote any violent, harmful, or illegal activity. All contents provided by the channel are meant for educational purpose only.
আমরা তিলোত্তমার বিচারে রাস্তায় নেমেছি, কিন্তু একজন তিলোত্তমার বিচারে রাস্তায় নামলেও এই যে কলকাতার যে বাকি যারা হাজার হাজার তিলোত্তমারা আছে, তারা কিন্তু প্রতিনিয়ত এই রাত দখলের লড়াই থেকে শুরু করে ভোট দখল হোক, সেখানে কিন্তু প্রতিনিয়ত ট্রোলিংয়ের শিকার হচ্ছে, কটাক্ষের শিকার হচ্ছে। কটাক্ষের শিকার কাদের কাছ থেকে হচ্ছে? শাসক দলের কাছ থেকে হচ্ছে। আমার সাথে যিনি দাঁড়িয়ে আছেন তিনি একজন অপরূপ সুন্দরী, কিন্তু তিনি প্রচুর কটাক্ষের শিকার হয়েছেন।
একটা কথা বলে রাখি, এখানে কিন্তু হ্যাঁ, কাজটা আমি সেটা বলে রাখি আগে।
অপরূপ সুন্দরী না, তুমি কি কাজটা করো?
ফার্স্ট হচ্ছে আমি কিন্তু শাসক দলের শুধু যে না, এখানে কিন্তু অনেক বিভিন্ন রাজনৈতিক, আমরা কিন্তু কোনো রাজনৈতিক দল থেকে আসছি না। আপনি যেটা বলেন যে শাসক দল, না, শাসক দল শুধু নয়, এখানে কিন্তু অন্যান্য পার্টিও যারা আছে, মানে রাজনৈতিক দল, তারা, আমরা তিলোত্তমার জন্য বিচার চাইছি, আমরা তিলোত্তমার জন্য আমাদের হচ্ছে লড়াই। হ্যাঁ, আমরা হয়তো শাসক দলের বিরুদ্ধে হয়তো লড়াই করছি, কিন্তু আমরা কিন্তু কোনো রাজনৈতিক দল থেকে আসছি না। কিন্তু তারা কি করছে, আমরা হয়তো যে প্রোটেস্টটা করছি সেই প্রোটেস্টটাকে তারা সামনে রেখে তারা নিজেদের দলেরটা চালাচ্ছে। এটা তো ঠিক নয়, কারণ আমরা তো
আমি একটুখানি কথা বলে দিতে চাই, এই যে যারা অরাজনৈতিকভাবে তিলোত্তমার জন্য রাস্তায় নেমেছেন, তারা শাসক দলের বিরুদ্ধে কথা বললো, এইটা প্লিজ করবেন না যে তারা শাসক দলের বিরুদ্ধে কথা বলছে বলে তারা অন্য বিরোধী দল করে, এই দলটায় তাকে দাগিয়ে দেবেন না দয়া করে।
হ্যাঁ, এই জিনিসটা তো ঠিক নয়, কারণ আমি দেখেছি অনেক জায়গায় তাদের নিজেদের শাসক দলের এতে আমাদের ভিডিওটাকে ছেড়ে সেখানে মুখ্যমন্ত্রীকেও দেখানো হচ্ছে, রচনাকেও দেখানো হচ্ছে, আমাকেও দেখানো হচ্ছে। এটা তো ঠিক নয়, কারণ আমি তিলোত্তমার বিচারের জন্য ঠিক আছে ওরা বেরোয়নি, আমি তাই সেই প্রতিবাদে করেছি, কিন্তু এই জিনিসটা তারা করে যাচ্ছে সেটা তো ঠিক নয়। সেকেন্ড হচ্ছে ইভেন একটা একটা জায়গায় এখানে লেখাও হচ্ছে, এবং শুধু আর সেই আক্রমণটা অন্যরকমভাবে লেখা হচ্ছে যে যেহেতু আমরা তিলোত্তমার বিচারে নেমেছি বলে লেখা হয়েছে এই ভদ্রমহিলা হচ্ছে সোনাগাছির এমএলএ লেখা রয়েছে, ঠিক এই কথাটা লেখা হয়েছে যে সোনাগাছির এমএলএ, এই ধরনের কথা লেখা হচ্ছে। তাহলে আমরা কি সোনাগাছির এমএলএ আজকে? আর যারা লিখছেন তাদেরকে আমার একটাই গল্প, তার মানে আপনারা নিশ্চয়ই রাতে সেই সোনাগাছিতে যান, যার জন্য আপনারা আমার অফিস খুলে বসেছি, ওখানে আমি এমএলএ অফিস খুলে বসেছি, আপনারা নিশ্চয়ই সেটা দেখেছেন। তাহলে আমার বক্তব্য হচ্ছে তাহলে আপনারা ওইটা দেখেছেন, তাই জন্য আমাকে ট্যাগটা দিয়ে দিচ্ছেন যে সোনাগাছির এমএলএ বলে, তাহলে সেটা তো ঠিক নয়।
এই।